বন্ধুরা নমস্কার। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কি দেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে দিন দিন? দেশে কি প্রধানমন্ত্রী পদে হিন্দু সন্ন্যাসী আদিত্যনাথের অভিষিক্ত হওয়ার দিন ঘনিয়ে আসছে? Narendra Modi কি প্রধানমন্ত্রী পদ থেকে সরে গিয়ে তার জায়গাতে যোগী আদিত্যনাথকে বসাবেন? আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কি যোগী আদিত্যনাথকে কেন্দ্র করেই কি ভবিষ্যতের পরিকল্পনা করছে? হঠাৎ করে কেন এই ধরনের ভাবনা চিন্তা? কারণ বিজেপি যে রাস্তাতে চলছে, যে রাস্তাটা দেখে মনে হচ্ছে সেটা হলো পরিষ্কারভাবে হিন্দুত্ববাদের রাস্তা। বিজেপি মোদি দু হাজার চোদ্দো সালে শাসন ক্ষমতায় আসার পরে সবকা সাথ সবকা বিকাশ এবং সবকে সবাইকে নিয়ে ডেভেলপমেন্টের রাস্তায় চলা শুরু করেছিল, অন্তত ঘোষিত অবস্থান অনুসারে। এবং Narendra Modi চেষ্টা করেছিলেন তিনি সবার নেতা এবং তার সরকার সবার জন্য কাজ করে এবং হিন্দুত্ববাদ সেই রকম যেরকমটা ধারণা ছিল তাকে কেন্দ্র করে সেই রকমটা তিনি প্রমোট করতে চান না, এরকম একটা ছবি তিনি অনেক কষ্ট করে তিনি তৈরি করেছিলেন। এবং এর ফলে একটা অভিযোগও ছিল বিভিন্ন ক্ষেত্রে সংঘের বিভিন্ন শাখা সংগঠনগুলোরও যে মোদি সরকার হিন্দুত্ববাদের রাস্তা থেকে অনেকটা সরে গেছে। পরবর্তী সময়ে দেখা গেছে যে তিনশো সত্তর ধারা বাতিল করা, রাম মন্দির নির্মাণ করা ইত্যাদির মাধ্যমে আবার সেই যে একটা অভিযোগ ছিল, অভিযোগটাকে দূর করার, ম্যানেজ করার ব্যবস্থা করা হয়েছিল। এবার লোকসভা নির্বাচনের সময় Narendra Modi মাঝে মাঝেই চেষ্টা করেছেন, যখন যখনই বুঝতে পেরেছেন যে পরিস্থিতি খুব কঠিন, সরকারকে টিকিয়ে রাখা এবং ক্ষমতায় ফিরে আসা খুব কঠিন হয়ে যাচ্ছে দিন দিন, তখন তিনি মাঝে মাঝে হিন্দু মুসলিম বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন তার নিজের মতন করে, এবং যেগুলো নিয়ে দেশের রাজনীতিতে ব্যাপক বিতর্কও হয়েছে, নানান অভিযোগ উঠে এসেছে এবং অভিযোগের কেন্দ্রবিন্দু প্রধানমন্ত্রী Narendra Modi নিজেই হয়েছেন। এবং লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর এটা দেখা গেছে যে মোদির যে হিন্দুত্ববাদ, সেই হিন্দুত্ববাদকে দেশের মানুষ আর পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সমর্থন জানায়নি। বিজেপি দুশো চল্লিশে আটকে গেছে, সরকারটা দুর্বল হয়ে গেছে, একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে বিজেপি এখন তার সহযোগী দলগুলোর ওপরে নির্ভরশীল হয়ে গেছে। এইরকম অবস্থাতে বিজেপির ভবিষ্যৎ নিয়ে টেনশন সবার মধ্যেই রয়েছে, বিজেপির নেতাদের মধ্যে যেমন রয়েছে ঠিক তেমনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যেও রয়েছে।
কারণ বিজেপি ক্ষমতায় না থাকলে পরে যে চিত্রটা, সেই চিত্রটা সংঘের জন্য টেনশনের। তার কারণে সংঘ এখন নতুন করে সব কিছু নিয়ে ভাবতে শুরু করেছে। মোদির সঙ্গে যে সংঘের প্রধান মোহন ভাগবতের একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। সেটা এখন অতি সাধারণ মানুষ খুব সহজে বুঝতে পারছেন। বিভিন্ন মিডিয়াতে যে সংবাদগুলো বিভিন্ন সময় বেরিয়ে এসেছে, মোহন ভাগবতের যে বিভিন্ন তির্যক মন্তব্যগুলো প্রকাশিত হয়েছে, সে সব কিছুই ইঙ্গিত করে যে মোদি আর মোহন ভাগবতের মধ্যে সম্পর্কটা আগের মতন আর মধুর নেই। ফলে একটা দূরত্ব তৈরি হয়েছে এবং সেই দূরত্বের কারণে সংঘ মোদির ওপরে আর আগের মতন ভরসা রাখতে পারছে না। তাদের কাছে এখন বিকল্প, মোদির বিকল্প হিসেবে অন্য কাউকে দেখার প্রয়োজন অনুভব অনুভূত হচ্ছে। এবং এই ক্ষেত্রে সংঘের কাছে সবচেয়ে বিশ্বস্ত নাম অবশ্যই Yogi Adityanath. যদিও Yogi Adityanath না সংঘের প্রচারক ছিলেন, না সংঘের স্বয়ংসেবক ছিলেন, তিনি কিন্তু আরএসএস থেকে আসেননি। যে Narendra Modi আরএসএস থেকে এসেছেন, তিনি সংঘের স্বয়ংসেবক ছিলেন, সংঘের প্রচারক হয়েছিলেন এবং সংঘে তিনি দীর্ঘদিন কাজ করে তারপরে আপনার রাজনীতিতে আসেন। এইটা কিন্তু যোগী আদিত্যনাথের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না। Yogi Adityanath একেবারে ভিন্ন একটি সংগঠন থেকে এসেছেন এবং আপনারা অনেকে হয়তো জানেন যে তিনি নাথ সমাজের গুরু হিসেবে প্রচার মানে পরিচিত এবং আপনার উত্তরপ্রদেশে তিনি একটি মঠের অধ্যক্ষ ছিলেন। তো তিনি কিন্তু আরএসএসের ফোল্ডের বাইরে থেকে এসেও তার যে হিন্দুত্ববাদ, যে ধরনের কট্টর হিন্দুত্ববাদ তিনি নিয়ে একটা ছবি তৈরি করেছেন, তাতে তাকে হিন্দুত্ববাদের পোস্টার বয় হিসেবে দেখতে শুরু করেছে। এবং যেমনভাবে বিজেপিতে Narendra Modi র একটা খুব কট্টর ফলোয়ার বেস আছে, ঠিক তেমনি কিন্তু যোগী আদিত্যনাথেরও একটা কট্টর ফলোয়ার বেস আছে। বলা খুব একটা অত্যুক্তি হবে না যে এই মুহূর্তে বিজেপির মধ্যে যদি ভোটাভুটি হয় তাহলে সম্ভবত Yogi Adityanath এক নম্বরে থাকবেন সারা দেশের বিজেপি কর্মীদের মধ্যে যদি ভোটাভুটি হয় যে তারা কাকে দেখতে চান বা কার হিন্দুত্ববাদকে বেশি ভরসা করেন, বেশি বিশ্বাস করেন, তাহলে সম্ভবত যোগী আদিত্যনাথের হিন্দুত্ববাদী সেক্ষেত্রে পরীক্ষাতে পাশ করবে। এক্ষেত্রে Narendra Modi অনেকটা পেছনে চলে গেছেন, এটা বলতে কোনো দ্বিধা নেই। এই অবস্থাতে যেভাবে আবার নতুন করে হিন্দুত্ববাদ দেখা যাচ্ছে, নতুন করে এবং একটু আগের চেয়ে কড়া রূপে সব জায়গাতে উঠে আসছে, তাতে মনে হচ্ছে যে বিজেপি আগামী দিনের রাস্তাটা হিন্দুত্ববাদের রাস্তা হিসাবেই তৈরি করতে চাইছে নতুনভাবে, এবং সেই রাস্তাতেই বিজেপি আগামী নির্বাচন পর্যন্ত, বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনগুলোতে তো আপনারা দেখছেনই হিন্দুত্ববাদকে সামনে রাখা হচ্ছে।
এবং এর রেজাল্ট খানিকটা হলেও বিজেপি পেয়েছে হরিয়ানাতে এবং অনেকটাই পেয়েছে মহারাষ্ট্রে। যদিও ইভিএম নিয়ে সব জায়গাতে প্রশ্ন উঠেছে, কিন্তু এটাও ঠিক যে এই নির্বাচনগুলোর প্রচারে বারবারই কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনার ধর্মীয় বিষয়গুলো, ধর্মীয় মেরুকরণের দিকগুলো উঠে এসেছে। এগুলো নিয়ে আলোচনা হয়েছে, এগুলো নিয়ে বিতর্ক হয়েছে। এই অবস্থাতে এটা সম্ভবত সংঘ আপনার আদিত্যনাথকে আগামী দিনে বিজেপির মুখ করতে চেয়ে, সরকারের মুখ করতে চেয়েই তার দেয়া, তার যে বিজেপির মধ্যে যে সংঘের তো প্রচুর লোক রয়েছে, সংঘের একটা বিরাট প্রভাব রয়েছে বিজেপিতে, অসংখ্য নেতা যারা সংঘের ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, তো তাদের মাধ্যমে আপনার হিন্দুত্ববাদকে বা অনেকটা বলা যায় কট্টর হিন্দুত্ববাদকে সামনে রাখছে। এটা কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত যে সংঘ আগামী দিনে বিজেপিকে কট্টর হিন্দুত্ববাদের রাস্তাতেই নিতে চাইছে এবং এইটা মোদির নেতৃত্বে আর আগামী দিনে সম্ভব হবে বলে মনে করছে না। এই ক্ষেত্রে যোগী আদিত্যনাথকে তারা ভরসা করছেন। যদিও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও চেষ্টা করে আসছেন যে এই ক্ষেত্রে যাতে তিনিও একটা বড় পোস্টার বয় হতে পারেন হিন্দুত্ববাদের, এবং এই ক্ষেত্রে তিনি খানিকটা হলেও সফল হয়েছেন, সবটাই সফল এখনও হতে পারেননি। কিন্তু উত্তরপ্রদেশ যেহেতু বড় রাজ্য, উত্তরপ্রদেশ থেকে আশিটি লোকসভা কেন্দ্র রয়েছে, যদিও এবারে লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে বিজেপি একেবারে মুখ থুবড়ে পড়েছে এবং যার কারণে খুব টেনশনেও পড়েছে বিজেপি এবং আরএসএস যে উত্তরপ্রদেশে যদি আগামী লোকসভা বিধানসভা নির্বাচন পর্যন্ত যদি এই ট্রেন্ড থাকে তাহলে তো সংকট দেখা দেবে। যদিও বিধানসভার উপনির্বাচনে বিজেপি ভালো ফলাফল করেছে, কিন্তু এই টেনশন এবং লোকসভা, আগামী লোকসভা কি হবে, সরকারটা মাঝখানে পড়ে যাবে কিনা, মধ্যবর্তী নির্বাচন হবে কিনা, বা বিজেপি নিজে থেকে মধ্যবর্তী নির্বাচনে যাবে কিনা, এই সমস্ত কিছু নিয়ে চুলচেরা বিশ্লেষণ এখনও চলছে। এর মধ্যে যোগী আদিত্যনাথের নামটা বারবার উঠে আসছে, যোগী আদিত্যনাথের দিকেই সবাই তাকিয়ে রয়েছে। বিজেপির অসংখ্য কর্মী এবং বিভিন্ন স্তরের নেতা যারা মনে করছেন যে আদিত্যনাথের যে বিশুদ্ধ হিন্দুত্ববাদ, মানে বিজেপির মধ্যে যে হিন্দুত্ববাদ, তার মধ্যে তার হিন্দুত্ববাদটাকে এখনো পর্যন্ত বিজেপিতে বিশুদ্ধ হিন্দুত্ববাদ বলে মনে করা হয়, সেইটাকে সামনে রেখে এগোলে এবং তার ছবিটাকে যদি Narendra Modi র জায়গাতে যদি আগামী দিনে তুলে ধরা হয়, তাহলে হতে পারে যে সারা দেশে একটা নতুন করে হিন্দু জনজাগরণ তৈরি করা সম্ভব হবে এবং এর ফল বিজেপি হয়তো পরবর্তী লোকসভা নির্বাচনে পাবে। এবং সেই ক্ষেত্রে একটা একটা করে বিজেপি পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছে হরিয়ানাতে এবং এরপরে মহারাষ্ট্রে। এই দুটো পরীক্ষাতে পাশ হওয়ার কারণে যতটা না লাভ Narendra Modi র হচ্ছে, তার চেয়ে বেশি লাভ কিন্তু রাজনৈতিক দৃষ্টিতে দেখতে গেলে আপনার যোগী আদিত্যনাথের হচ্ছে। এবং যোগী আদিত্যনাথের যে মন্তব্যগুলো এবার যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এই মন্তব্যগুলোকে নিয়ে বিজেপির মধ্যে যে বিতর্ক হয়েছিল, সেই বিতর্কের পরে কিন্তু দেখা গেছে যে তিনি তার রাজ্যে বিজেপিকে ভালো রেজাল্ট দিতে পেরেছেন। তার মানে তার রাজ্যে মানুষ তার এই মন্তব্যগুলোকে গ্রহণ করেছে এবং তিনি মহারাষ্ট্রে গিয়েও তিনি প্রচার করেছিলেন বিজেপির হয়ে। সেই প্রচারের পরেও দেখা গেছে মহারাষ্ট্রে বিজেপির বিরাট লাভ হয়েছে। অর্থাৎ তার এই প্রচারের ফলে, তার এই স্টেটমেন্টের ফলে বিজেপির ক্ষতি হচ্ছে, এই যে একটা ধারণা, তার তাকে অপছন্দ করা গুজরাটি লবি বিজেপিতে, দিল্লিতে বসে থাকা সর্বভারতীয় লবি, সেটা কিন্তু তারা কিন্তু এস্টাবলিশ করতে পারেনি। এতে এটা কিন্তু এস্টাবলিশড হয়নি, বরং এটা দেখা গেছে যে তার এই মন্তব্যের পরেও বিজেপি ভালো সংখ্যক ভোট পাচ্ছে। এটা মোহন ভাগবতের জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে, এটা আরএসএসের জন্য প্লাস পয়েন্ট হয়েছে। এটা সংঘ পরিবারের যারাই আদিত্যনাথকে কেন্দ্র করে ভবিষ্যতের স্বপ্ন দেখছেন তাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে। আর Yogi Adityanath তাড়িয়ে তাড়িয়ে পুরো বিষয়টা উপভোগ করে আসছেন এবং যদিও তিনি বারবারই Narendra Modi র প্রশংসা করছেন, সমস্ত সাফল্যের জন্য ক্রেডিট Narendra Modi কেই দিচ্ছেন, কিন্তু তিনি জানেন যে তার নিজের দৃষ্টি প্রধানমন্ত্রীত্বের চেয়ারটার প্রতি মানে নিক্ষিপ্ত রয়েছে এবং তিনি ভবিষ্যতে যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন এ ব্যাপারে কারোর মনের মধ্যে কোনো মানে দ্বিমত নেই, কোনো প্রশ্নও নেই। এই যে স্বপ্নটা শেষ পর্যন্ত কি তার পূরণ হবে? কি মনে হয় আপনাদের যে সত্যি সত্যিই কি Narendra Modi মাঝখানে সংঘের চাপেই হোক আর যে কোনো কারণেই হোক পদ থেকে সরে গিয়ে যোগী আদিত্যনাথকে জায়গা করে দেবেন? আর এইটা যদি তিনি করতে চান তাহলে Amit Shah কি এটাকে মেনে নেবেন? এটা কি কি আপনার মানে বিজেপিতে রাজনাথ সিং, নীতিন গাডকারি এরকম নেতারা তারা মেনে নেবেন? তারা কি আগামী দিনে আপনার আদিত্যনাথের নেতৃত্বে কাজ করতে মানে স্বীকৃতি দেবেন? এবং Amit Shah র লবি যদি তাকে সমর্থন না করে তাহলে কি বিজেপির মধ্যে বিভাজন সৃষ্টি হতে পারে? অথবা যদি যদি সত্যি সত্যি আদিত্যনাথ মোদির জায়গাতে দেশের প্রধানমন্ত্রী হয়ে যান তাহলে কি Amit Shah এর মতন যে কট্টর যোগী বিরোধী হিসেবে যিনি বিজেপির রাজনীতিতে পরিচিত, তার জন্য সর্বভারতীয় রাজনীতিতে টিকে থাকা কি মুশকিল হয়ে যাবে? বা তার যারা অনুগামীরা রয়েছেন দেশের বিভিন্ন প্রান্তে তাদের জন্য ভবিষ্যৎ রাজনীতিটা কি খুব কঠিন হয়ে যাবে? জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। পরিশেষে বলবো, এই সম্ভাবনা দিন দিন প্রবল হয়ে উঠছে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।